প্রথমে কড়াই তেল দিচ্ছি, তেলটা একটু গরম হোক।
যা সিরা
তেলের ভাপা করব, কাঁকরেলটা কড়াই দিচ্ছি, একটু ভেজে নেব।
একটু বাবা মিক্সারের বাটিটা দাও তো মা।
হলুদ দিলাম,
রেখে দিলে আর গ্রেভিটা হবে না।
একটু নুন দিলাম।
এইটুকুই টমেটো।
হ্যাঁ, একটা আছে দেখো।
ভাজাটা হয়ে গেছে, এবার ভাজাটা তুলে নিলাম। তেল দিলাম, তিনটে শুকনো লঙ্কা দিচ্ছি। তারপরে এতগুলো কাঁচা দিলাম,
খাবে?
তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
ও শোনো, আর বাবা, শোনো বাবা,
কড়া মনে গেলে এসছি দেখো তো।
তারপরে কতগুলো টমেটো কুচি দিলাম,
এই দিয়ে দাও, দিয়ে ডিম টিম একটু খাইয়ে দেবো।
দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দুটো ডিম দেব। ডিমটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
আচ্ছা উঠে আয়, আমার দিতে হয়।
একটু এর মধ্যে এক চিমটে নুন দিলাম, নিচ্ছি। বাটা,
বলো।
এটা কাঁকরেল বাটা। সবাই বেগুন ভাপা খায়, এটা কাঁকরেলের ভাপা।